আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো রয়েছেন। ভিউয়ার্স, ফেসবুকে একটা ভাইরাল ভিডিও চলতেছে, তো পিকচার দিয়ে এরকম করে জড়িয়ে ধরা ভিডিও তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা খুব সহজেই এরকম পিকচার দিয়ে জড়িয়ে ধরা ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয় না, আপনারা একটা এআই টুল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুব সহজেই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, যে পিকচার দুটো দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন সেই পিকচার দুটি একসাথে করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা যে কোনো ফটো এডিটিং অ্যাপের প্রয়োজন পড়বে। তো আমি পিক্সেল ল্যাব অ্যাপের মাধ্যমে পিকচার দুটিকে একসাথে করিয়ে দেখাচ্ছি। তো আপনারা যে কোনো ফটো এডিটিং অ্যাপ দ্বারা পিকচার দুটিকে একসাথে করে নেবেন। তো ভিউয়ার্স, পিকচার দুটিকে একসাথে করে নেওয়া হলে আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তো ভিউয়ার্স, ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা সার্চ অপশনে আসবেন এবং এই সার্চ অপশনে এসে লিখবেন A double P app Pixverse, P I X V E R S E, app Pixverse, এরপর একটা স্পেস দিয়ে লিখবেন এআই। ভিউয়ার্স, আপনারা লিখবেন অ্যাপ পিক্সভার্স এআই, এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন ভিউয়ার্স। তো সার্চ করলে আপনাদের সামনে দেখুন পিক্সভার্স এআই ওয়েবসাইটটি চলে এসেছে। তো উপরের এই ওয়েবসাইটটিতেই আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, হালকা একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো উপরে দেখুন সাইন ইন উইথ গুগল, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনাদের ফোনে যে জিমেলগুলো অ্যাড করা থাকবে সেই জিমেল অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি জিমেল এখানে দিয়ে দেবেন। ভিউয়ার্স, আমি একটি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, হালকা একটু লোডিং নেওয়ার পর দেখবেন লগইন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন ভিউয়ার্স, আপনারা কী করবেন, এই যে এখানে দেখুন একটা ইমেজ একটা আইকন রয়েছে, এই ইমেজ আইকনে আপনারা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারিতে চলে আসবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা একটু আগে যে পিকচার দুটি একসাথে করে নিলেন সেই পিকচারটি এখান থেকে গ্যালারি থেকে আপনারা ভিউয়ার্স সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, পিকচার দুটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন type here and let the magic begin. তো এইখানে আপনারা একটা আপনাদেরকে লেখা লিখে দিতে হবে, অর্থাৎ আপনারা এই পিকচারটি দিয়ে কি ধরনের ভিডিও তৈরি করতে চান, এখানে যেটি লিখে দেবেন সেই ধরনের ভিডিওই কিন্তু তারা তৈরি করে দেবে। তো আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি, আপনারাও চাইলে এই লেখাটি দিতে পারেন, hugging each other with a smile অথবা টু ক্লোজিং হাগ, বিভিন্ন ধরনের লেখা দেওয়া যায়। এখানে যা ইচ্ছা আপনারা লিখে দেবেন সেই ধরনের কিন্তু ভিডিও তারা তৈরি করে দেওয়ার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, আমি এটা লিখলাম, চাইলে আপনারাও এটাও লিখে দিতে পারেন। তো ভিউয়ার্স, এরপর এখানে দেখুন এই যে একটা চিহ্ন রয়েছে, স্টারের মতো চিহ্ন, এই চিহ্নে আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখুন নিচে জেনারেটিং শুরু হয়ে গেছে, your video is generating, অর্থাৎ কাজ চলতেছে। তো ভিউয়ার্স, এখানে নেট স্পিডের উপর ডিপেন্ড করবে যে ভিডিওটি কত তাড়াতাড়ি সেভ হবে বা তৈরি হবে। তো ভিউয়ার্স, সাধারণত এটা সাধারণত এক মিনিট দেড় মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এটা নির্ভর করবে আপনাদের নেটওয়ার্কের উপর।
তো ভিউয়ার্স দেখুন জেনারেটিং কিন্তু শেষ হয়ে গেছে। দেখুন পিকচারটি এখানে এসেছে। তো আপনারা এখন কি করবেন, এই যে এই পিকচারে আছে এই পিকচারে একবার ক্লিক করবেন। পিকচারটিতে এখানে দেখুন একবার ক্লিক করলেই কিন্তু তো একবার ক্লিক করলেই কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। দেখবেন যে কী রকম কাজ হলো ভিডিওটির। দেখুন এখানে নেটওয়ার্ক স্লো, যার কারণে আটকাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন একটা ভিডিও কিন্তু জেনারেটিং হয়ে গেছে, ভিডিওটি এডিট হয়ে গেছে। তো এখান থেকে আপনি কিভাবে ডাউনলোড দেবেন, তো ডাউনলোড দেওয়ার জন্য আপনারা আবার এই ভিডিওটির উপর একবার ক্লিক করবেন। তো দেখবেন এই যে এখানে নিচে একটা ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এই যে ভিউয়ার্স আমি ক্লিক করলাম, যে একবার ক্লিক করলে দেখবেন যে ডাউনলোড অপশন ভাসবে। তো এই যে এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখবেন যে ভিডিওটি আপনাদের ফোনে ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখুন ফাইল ডাউনলোডেড, অর্থাৎ ভিডিওটি কিন্তু ভিউয়ার্স এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। দেখেন তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, যদি কোনো মতামত থাকে তা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভিউয়ার্স এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।